আমি একটু একটা কথা বলতে চাই, দাদাকে বিশ্বাস করে আসেন এখানে।
হ্যাঁ বলেন দাদা, বলেন।
দাদা সলচাতি চিটিংবাজি করে না, বিশ্বাস করেন মানুষটাকে, ভালো মানুষ, এরা ভালো জিনিস দেয়, নিঃসন্দেহে আসেন, কোনো ব্যাপার না। নমস্কার, ভালো থাকবেন সবাই।
ভালো।
তুমি একটু আগে যাও না, দেরি হয়ে যাচ্ছে, ট্রেন দাঁড়াতে হবে, 12:40-এ ট্রেন।
নমস্কার বন্ধুরা, বাংলার প্রান্তকোণ থেকে আজকের প্রতিবেদন জুড়ে আপনাদের সঙ্গে আমি বিক্রম। বন্ধুরা, B.K.R. GOAT FARM-এ বিভিন্ন ধরনের যেমন ব্রিড পান, ঠিক তেমনি গ্রামের ব্রিডার এবং মাদার ব্রিড সব কিছুই আপনারা পেয়ে যাবেন। আজকে দুই দাদা এসছেন B.K.R. GOAT FARM-এ। B.K.R. GOAT FARM-এর ঘোরার পাশাপাশি তাদের আজকে গ্রাম ঘোরালাম। গ্রাম ঘুরে আজকে একটা ব্রিডার চয়েস করেছেন। এই ব্রিডারটা গ্রাম্য দামে, গ্রামের হিসাবেই দাদারা কিনেছেন। দাদার সঙ্গে কয়েকটি কথা বলবো। এই যে ব্রিডার দেখতে পাচ্ছেন, দুদাঁতের ব্রিডার। এই ব্রিডারটা দাদা গ্রাম থেকে তুলেছেন নিজে দর দাম করে, যেটা দাম হয়েছে দাদা নিজের হাতে টাকা মিটিয়ে তবে ব্রিডারটা কিনেছেন। দাদা একটু আসবেন। নমস্কার দাদা, কেমন আছেন বলেন?
ভালো আছি।
ভালো আছেন। দাদা, ব্রিডারটা কোথা থেকে নিলেন? এক কথায়
এটা হচ্ছে B.K.R. GOAT FARM-এর কাছ থেকে নিয়েছি,
B.K.R. GOAT FARM-এর কাছ থেকে নিলেন। তো B.K.R. GOAT FARM-এর কাছ থেকে কি ব্রিডারটা নিলেন নাকি গ্রাম ঘুরে নিলেন?
B.K.R. GOAT FARM-এর কাছ থেকে নিয়েছি,
B.K.R. GOAT FARM-এর কাছ থেকে নিয়েছেন। তো ব্রিডারটা কোথা থেকে নিয়েছেন এক কথায়?
তার ফার্মের থেকে।
ফার্মের থেকে।
হুম
গ্রাম ঘুরিয়ে আপনাকে ব্রিডারটা দিয়েছি, তাই তো?
হুম হুম হুম
গ্রাম থেকেই তো তুলেছেন একদম পিওর। টাকাটা কে মিটেছেন আপনি তো?
একদম।
একদম আপনি নিজেই মিটিয়েছেন, তাই তো?
আমি একটু একটা কথা বলতে চাই, দাদাকে বিশ্বাস করে আসেন এখানে।
হ্যাঁ বলেন দাদা, বলেন।
দাদা সলচাতি চিটিংবাজি করে না, বিশ্বাস করেন মানুষটাকে, ভালো মানুষ, এরা ভালো জিনিস দেয়, নিঃসন্দেহে আসেন, কোনো ব্যাপার না। নমস্কার, ভালো থাকবেন সবাই।
ভালো থাকবেন। দাদা একটু আসবেন, আপনার সঙ্গেও দুটো কথা বলি।
ব্যাস, এতে যা বলেছি এতেই ঠিক আছে।
না, আর একটা দাদা আসছে, দাদার সঙ্গে কথা বলি। দাদা কেমন আছেন বলেন?
ভালো
ভালো আছেন। তো ব্রিডারটা দেখে কেমন মনে হচ্ছে?
ভালো হয়েছে জিনিস,
তাহলে এইখানে আপনার কেমন মনে হলো যে B.K.R. GOAT FARM-এ এসে কেমন মনে হলো সেইটা বলেন।
জিনিসটাই ভালো হয়েছে।
ভালো হয়েছে। এর এগ্রেসিভটা কি দেখেছেন? একটু তো বুঝতে পেরেছেন যখন গাড়িতে ছিল।
হ্যাঁ, খুব তেজি মাল ওই জন্য।
যাই হোক বন্ধুরা, খুব ছোট্ট বার্তা করছি।
আমি তো বলেছি মালটার দাম এত হতে পারে।
এখন ব্রিডারটাকে আমরা তুলে দেব। দাদা তোলেন। হ্যাঁ আপনিই তোলেন।
নিলি বিক্রম, এটা নিলি?
একটু
ওটা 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 কি করে ওই সাইডে বসবা,
ওঠেন দাদা, ওঠেন।
কি এটা? চা
হ্যাঁ, মাঝখানে দড়িতে বেঁধে নেব, বেঁধেও নি।
বিক্রম?
বাইরে থেকে বেশি না যেতে পারে সেই পর্যন্ত উঠতে হবে।
ওইটা হাতটা তুমি ওখান দিয়ে যাও। দড়ি বাদ দেবেন, দড়ি বাদ দেবেন, গলা লাগবে।
না না, বাদ দেবে, বাদ দেবে।
ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও আমার।
দড়ি বাঁধলে কিছু হবে না দাদা, দড়িটা বেঁধেই রাখেন, কিচ্ছু হবে না দাদা।
আমি ভোগ যদি লাভ মারে।
তাহলে আসেন।